দাজ্জাল, যার আবির্ভাবকে কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, এটি হলো এক ভয়ঙ্কর চরিত্র যা মানুষের ঈমানকে পরীক্ষা করবে। তার প্রতারণা এবং অলৌকিক ক্ষমতার সামনে সাধারণ মানুষ অসহায় হয়ে পড়বে। এই ফিতনা থেকে আমাদেরকে কে রক্ষা করবে? একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এই বিপদ থেকে কি কোনো পরিত্রাণের উপায় আছে? ইসলাম কি এই চূড়ান্ত ফিতনার সময় কোনো সমাধান দিয়েছে? হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের পতন হবে একজন মহান নেতার হাতে। কিন্তু সেই মহান নেতা কে? তিনি কি ইমাম মাহদী আলাইহিসসালাম নাকি অন্য কেউ? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর হাত ধরে কিভাবে দাজ্জালের পতন শুরু হবে। হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালাম এবং দাজ্জালের মধ্যকার সম্পর্ক কি, তাদের ভূমিকা কি হবে এবং কিভাবে এই মহাবিপদের অবসান ঘটবে সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, দাজ্জালের আবির্ভাব কিয়ামতের সবচেয়ে বড় আলামত। তার ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে সকল নবী রাসূল তার উম্মতকে তার সম্পর্কে সতর্ক করে গেছেন। তার সাথে থাকা জান্নাত ও জাহান্নামের মতো দুটি জিনিস, যা আসলে মানুষের জন্য পরীক্ষা। তার এক চোখ অন্ধ থাকবে এবং কপালে কাফের লেখা শব্দটি লেখা থাকবে। এই চরম ফিতনার সময় একজন মহান নেতার প্রয়োজন হবে, যিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের পতনের প্রক্রিয়া শুরু হবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মধ্য দিয়ে এবং চূড়ান্তভাবে তার পতন হবে ঈসা আলাইহিসসালামের হাত ধরে। এই দুইজন মহান নেতা একত্রিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং তাকে হত্যা করবেন। ইমাম মাহদী আলাইহিসসালামের ভূমিকা, মুসলিম উম্মার নেতৃত্ব। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর দাজ্জালের ফিতনা চূড়ান্ত পর্যায়ে শুরু হবে। ইমাম মাহদী আলাইহিসসালাম এই সময় মুসলিম উম্মার নেতৃত্ব গ্রহণ করবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের জন্য মুসলিম বাহিনীকে সংগঠিত করবেন। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। তিনি জুলুম নির্যাতন দূর করে শান্তির পরিবেশ তৈরি করবেন। এই শান্তি ও ইনসাফের কারণে মুসলিমরা একত্রিত হবে এবং তার নেতৃত্বে যুদ্ধের জন্য প্রস্তুত হবে। দাজ্জালের বিরুদ্ধে লড়াই। হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জাল যখন মুসলিমদের ওপর আক্রমণ করবে তখন ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিম বাহিনীকে নিয়ে তাদের মোকাবেলা করবেন। এই সময় মুসলিমরা দাজ্জালের ফিতনায় বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ তার অলৌকিক ক্ষমতা থাকবে। কিন্তু ইমাম মাহদী আলাইহিসসালাম তার প্রজ্ঞা ও আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হেদায়েতের মাধ্যমে মুসলিমদেরকে সঠিক পথ দেখাবেন এবং তাদের ঈমানকে রক্ষা করবেন।
হজরত ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ। দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ের এক পর্যায়ে ইমাম মাহদী আলাইহিসসালাম তার বাহিনী বায়তুল মুকাদ্দাসে অবস্থান করবে। তখন ফজরের সময় হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। ইমাম মাহদী আলাইহিসসালাম তাকে ইমামতি করার জন্য অনুরোধ করবেন, কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, এই উম্মতের ইমাম হিসেবে ইমাম মাহদী আলাইহিসসালামই যোগ্য। এরপর ইমাম মাহদী আলাইহিসসালাম ইমামতি করবেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম তার পেছনে সালাত আদায় করবেন। এই ঘটনাটি প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম সেই সময়ের মুসলিম উম্মার প্রধান নেতা হবেন। দুই, হজরত ঈসা আলাইহিসসালামের ভূমিকা। দাজ্জালকে হত্যা। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের নেতৃত্ব দিলেও দাজ্জালকে হত্যা করার চূড়ান্ত দায়িত্ব আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে দিয়েছেন। অবতরণ। হজরত ঈসা আলাইহিসসালাম সিরিয়ার রাজধানী দামেস্কের পূর্ব দিকের একটি সাদা মিনারে অবতরণ করবেন। তার অবতরণের পর তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে একত্রিত হবেন এবং দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের নেতৃত্ব দেবেন। দাজ্জালকে হত্যা। দাজ্জালকে খুঁজে বের করবে এবং তাকে হত্যা করবেন। হাদিসে উল্লেখ আছে যে হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লুধ নামক স্থানে হত্যা করবেন, যা বর্তমানে ইসরায়েলের তেলআবিব শহরের কাছে অবস্থিত। হজরত ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে দেখবেন, তখন দাজ্জাল এমনভাবে গলতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম তাকে বর্ষা দিয়ে হত্যা করবেন। ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের যৌথ মিশন। দাজ্জালের পতনের এই প্রক্রিয়ায় ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামের একটি যৌথ মিশন। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদেরকে একত্রিত করে যুদ্ধের জন্য প্রস্তুত করবেন এবং তাদের নৈতিক ও সামরিক নেতৃত্ব দেবেন। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ক্ষমতা নিয়ে আসবেন এবং দাজ্জালকে চূড়ান্তভাবে হত্যা করে এই ফিতনার অবসান ঘটাবেন। তাদের এই সম্মিলিত প্রচেষ্টার ফলেই দাজ্জালের পতন হবে এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। এই পরিস্থিতিতে আমাদের করণীয় দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য এবং ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামের বিজয়ের অংশ হওয়ার জন্য আমাদের কিছু করণীয় রয়েছে। ঈমানকে মজবুত করা। আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং সকল ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। সূরা কাহাফ তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। সহিহ মুসলিম। দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। প্রতিটি সালাতের তাশাহুদের পর, অর্থাৎ সালাম ফিরানোর পূর্বে আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। সঠিক জ্ঞান অর্জন। দাজ্জাল ও কিয়ামতের আলামত সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা।
প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য এবং তার হাত ধরে দাজ্জালের পতনের সূচনা হবে, কিন্তু চূড়ান্ত বিজয় আসবে হযরত ঈসা আলাইহিসসালামের মাধ্যমে। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম ও হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. দাজ্জাল, যার আবির্ভাবকে কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, এটি হলো এক ভয়ঙ্কর চরিত্র যা মানুষের ঈমানকে পরীক্ষা করবে। তার প্রতারণা এবং অলৌকিক ক্ষমতার সামনে সাধারণ মানুষ অসহায় হয়ে পড়বে। এই ফিতনা থেকে আমাদেরকে কে রক্ষা করবে? একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এই বিপদ থেকে কি কোনো পরিত্রাণের উপায় আছে? ইসলাম কি এই চূড়ান্ত ফিতনার সময় কোনো সমাধান দিয়েছে? হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের পতন হবে একজন মহান নেতার হাতে, কিন্তু সেই মহান নেতা কে? তিনি কি ইমাম মাহদী আলাইহিসসালাম নাকি অন্য কেউ? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর হাত ধরে কিভাবে দাজ্জালের পতন শুরু হবে। হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালাম এবং দাজ্জালের মধ্যকার সম্পর্ক কি, তাদের ভূমিকা কি হবে এবং কিভাবে এই মহাবিপদের অবসান ঘটবে সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, দাজ্জালের আবির্ভাব কিয়ামতের সবচেয়ে বড় আলামত। তার ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে সকল নবী রাসূল তার উম্মতকে তার সম্পর্কে সতর্ক করে গেছেন। তার সাথে থাকা জান্নাত ও জাহান্নামের মতো দুটি জিনিস, যা আসলে মানুষের জন্য পরীক্ষা। তার এক চোখ অন্ধ থাকবে এবং কপালে কাফের লেখা শব্দটি লেখা থাকবে। এই চরম ফিতনার সময় একজন মহান নেতার প্রয়োজন হবে, যিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের পতনের প্রক্রিয়া শুরু হবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মধ্য দিয়ে এবং চূড়ান্তভাবে তার পতন হবে ঈসা আলাইহিসসালামের হাত ধরে। এই দুইজন মহান নেতা একত্রিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং তাকে হত্যা করবেন। ইমাম মাহদী আলাইহিসসালামের ভূমিকা, মুসলিম উম্মার নেতৃত্ব। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর দাজ্জালের ফিতনা চূড়ান্ত পর্যায়ে শুরু হবে। ইমাম মাহদী আলাইহিসসালাম এই সময় মুসলিম উম্মার নেতৃত্ব